আম্মু আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও। আমার কখনো
হ্যাঁ মা, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, তুমি তো আমার সন্তান, আমি না করলে কি কে করবে, করে দিচ্ছি, যাও। অথচ আমি আমার মেয়ের সাথে যেই ধরনের অন্যায়গুলো হয়েছে আমি এটা অবশ্যই বিচার চাই আপনাদের কাছে, আর আমি নিজেও এটার অ্যাকশন নিব, ঠিক আছে? আর ও যে কখনো এই ধরনের কোনো বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের নাটক না বানাইতে পারে, ঠিক আছে, এই ধরনের কাজ না করতে পারে, অবশ্যই এটা আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? আর আমার যে যেটা যেটা করণীয় আমি সেটা করব। হুম,
আচ্ছা,
করণীয় কি মামলা করবেন?
মামলা করব তো অবশ্যই, মামলা তো আছেই, ওসনা ওদের প্রথম মামলা তো চলতেছে, তারপরে এই যে আমার মেয়ে মেয়ের মুখ থেকে শুনে যেগুলো শুনছি এটা নিয়ে আমি অবশ্যই এটা ইয়েতে যাব। হুম,
ঠিক আছে।
আর কারো কোনো প্রশ্ন আছে?
Thank you, thank you, enough, enough.
না আরেকটা আরেকটা ইয়ে নেন আপনি, আর সে ওই যে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়স করে শোনাইলেন না,
হ্যাঁ বয়েসগুলো শোনাবো। এই ওকে উদ্ধার করার জন্য ওর যে এক বন্ধু ছিল ওর বাসায়,
ওনার কাছ থেকে শুনবেন ও যে কতটা নিকৃষ্ট। ওনার কাছ আমি তো অর্ধেক জানি, কয়দিন ছিলাম, উনি তো অনেকদিন থাকছে, উনি সব জানে ডিটেলস ওর ব্যাপারে।
ওনার নাম কি?
চয়ন চয়ন
চয়ন। আর শুনেন আরেকটা কথা, কথা হলো যে এই ছেলেটা ছলে বলে কৌশলে যেভাবে হোক মানুষকে ফাঁসায়, ঠিক আছে? এই ছেলেটা মানে এতটা মিথ্যুক ছেলে, এতটা মিথ্যা কথা বলে, বলে যে সব কিছুতে আমি জড়িত। আরেকটা কথা, আমি এই এইসবে এই ছেলেটা নোংরা মানিতে আমরা জড়িত না, আমরা এগুলোতে জড়িত না, সেটাও মানুষকে বুঝাবেন যে আমরা জড়িত না। শুধু শুধু আমাদের এগুলো যেন মিথ্যা কথা মিথ্যা ইয়ে দিয়ে কিছু না বলে, সেটাও আপনারা দেখবেন, ঠিক আছে?
আপনাকে এমনি কোনো হুমকি ধুমকি বা কোনো ধরনের ভয়ভীতি?
হ্যাঁ, আমাকে হুমকি দিচ্ছে তো, বলতেছে আপনার মেয়েকে যদি এই ধরনের কথা বলেন তাহলে মেরে ফেলবো। হ্যাঁ, আপনাকে আমার জীবন তো মরে গেছে, আমি মরা পথে থেকে বেঁচে আসছি, আমি আরও দুই তিনজনকে মারবো। তা আমি বলছি তোমার যা খুশি তা করো, কোনো সমস্যা নাই, যেটা সত্যি সেটাই তো বলবো, তাই না? আমরা তো এখানে মিথ্যা নাটক করতে আসি না, মিথ্যা কথা বলছি না, যেটা সত্যি যেটা করছে আমরা সেটাই বলতেছি।
আচ্ছা, আপনার মুখ দিয়ে বললেন আপনি ইকরার সতেরো বছর বয়স, তাহলে তো ইকরার এখনো বিয়ের বয়স হয়নি বাংলাদেশের বাংলাদেশের আইন অনুযায়ী, সে বিষয়ে যদি কিছু বলতেন।
হুম, না বিয়ের বয়স হয় নাই। হ্যাঁ, আর এক হলো যে আমার মেয়ের বিয়ের বয়স হয় নাই, আর সেটা হলো ছেলেটা দুই নম্বর একটা কাবিন বানাইছে, বিয়ে করেই নাই।
ও বিয়ে করেই নাই,
আপনি বলিও মেয়ে খোঁজ নিয়ে দেখেন তার কোনো নামই নাই, ঠিক আছে? আপনারা জিজ্ঞেস করেন তার কোনো নামই নাই, গন্ধই নাই, শুধু শুধু মিথ্যা কথা বলছে।
উকিলকে দিয়ে যে বানাইছে তার বন্ধু চয়ন বলছে।
ও তার তার আমার আমার কাছে রেকর্ড আছে যে উকিলকে দিয়ে যে ইয়ে এটা করাইছে, সেই ওর বন্ধুই আমাকে বলে দিছে, আর আমার কাছে সব সব ডকুমেন্ট আছে, ঠিক আছে?
রেকর্ডগুলো বের করো।
আপনারা দেখতে চাইলে আমি অবশ্যই দেখাইতে পারি, সব আছে।
আর ইকরা সাকিবের আর junior মিশা বা তার আহ, ছোট ভাই সাকিবের ছোট ভাইকেও আমরা দেখেছি আহ, একসঙ্গে তারা।
ধরো হ্যাঁ শোনেন আরেকটা কথা,
সাকিবের ছোট ভাই, সাকিব যখন আমাকে এত টর্চার করছে একটা পর্যায়ে সাকিবের ছোট ভাই আমাকে বলছে আপনি চলে যান, আপনি দেখে আর কয়টা দিন দেখেন তারপর আপনি চলে যান, কারণ এরকম করলে তো তার সাথে থাকাও যায় না।
চলে যান।
ইভেন আপনি দেখছেন যেদিন আমরা নিউজ দিচ্ছি ওই যে বসে যে সাকিব ওর ছোট ভাইয়ের সাথেও খারাপ ব্যবহার করছে, ওইখানে নিউজেও সাকিবের ছোট ভাই আসে নাই, বাসায় চলে গেছিল।